আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তামিম আদ-দারি রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু নাসিহাতু সালাসান। তিনি বললেন, দ্বীন হচ্ছে উপদেশ। একথা তিনি তিনবার বললেন। যথাযথভাবে কল্যাণ কামনা করা। কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন। আমরা বললাম, কার জন্য? তিনি বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলিম নেতাদের জন্য এবং সাধারণ মুসলমানের জন্য। সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 4966। জারির ইবনু আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বায়াত বা শপথ করেছি সালাত প্রতিষ্ঠা করার, যাকাত প্রদান করার এবং সকল মুসলমানের কল্যাণ কামনা করার। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। এক, যখন তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে বিন্দুমাত্র শরীক করো না, তখন তিনি খুশি হন। দুই, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না, এমন যখন তোমরা থাকো তিনি খুশি হন। তিন, আল্লাহ যাকে তোমাদের কাজের নেতা হিসাবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরের কল্যাণ কামনা করো। এই তিনটি কাজে আল্লাহর সন্তুষ্টি হন এবং যেই তিনটি কাজে আল্লাহ অসন্তুষ্ট হন তার একটি হচ্ছে অপ্রয়োজনীয় কথা বলা, সম্পদ নষ্ট করা, অনর্থক বেশি প্রশ্ন করা। আহমদ হাদিস নম্বর 8785, ইবনে হিব্বান হাদিস নম্বর 3388। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, আব্দুল কায়েম গোত্রের প্রতিনিধি দল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে পৌঁছালো, তখন তিনি জিজ্ঞেস করলেন, কোন গোত্র? অথবা তিনি বললেন, কোন প্রতিনিধি দল? তারা বলল, রবিয়া গোত্র। তিনি বললেন, তোমাদের গোত্রকে অথবা তোমাদের প্রতিনিধি দলকে মোবারকবাদ।
যা অপমানহীন ও অনুতাপবিহীন। তারা বলল, হে আল্লাহর রসুল, হারাম বা যুদ্ধ নিষিদ্ধ মাসগুলি ব্যতীত আমরা আপনার নিকট আসতে পারি না, কেননা আমাদের আর আপনার মাঝে কাফের গোত্র মুজার অন্তরায় হয়ে আছে। অতএব আপনি আমাদেরকে এমন পরিষ্কার চূড়ান্ত কিছু বিষয় নির্দেশ করুন যা আমরা আমাদের বাকি লোকদের গিয়ে বলতে পারি, যার দ্বারা আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। রাবি বলেন, তারা তাকে পানপাত্রসমূহের ব্যাপারেও জিজ্ঞেস করল। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারটি বিষয়ে নির্দেশ দিলেন, চারটি বিষয়ে নিষেধ করলেন। তিনি তাদেরকে নির্দেশ দিলেন কেবলমাত্র এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপনের জন্য। অতঃপর বললেন, তোমরা কি জানো কেবলমাত্র আল্লাহর উপরে বিশ্বাস স্থাপনের অর্থ কী? তারা বলল, আল্লাহ তার রাসূল অধিক জ্ঞাত। অতঃপর সালাত কায়েম করা, যাকাত আদায় করা, রামাজানের সিয়াম পালন করা, এছাড়া জিহাদলব্ধ গনিমতের মাল থেকে এক পঞ্চমাংশ তোমরা নেতার নিকটে জমা দিবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারটি পাত্র সম্পর্কে নিষেধ করলেন, যা হলো হান্তাম, শরাব তৈরির কলসি যার গর্দান সবুজ ও লাল রঙের। 2 দুব্বা, অর্থাৎ লাউ বা চাল কুমড়ার শুকনা খোল দ্বারা প্রস্তুত মদ্যভাণ্ডার। 3 লাকিব, গাছের গুঁড়িতে গর্ত করে সেখানে শরাব বানানোর পাত্র বিশেষ। 4 মোজাফফাত, আলকাতরা বা অনুরূপ গাঢ় তৈলজাতীয় বস্তু দ্বারা মোড়ানো মদ্যপান পাত্র বিশেষ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা এগুলি বিষয় স্মরণ রাখবে, তোমাদের বাকি লোকদের জানিয়ে দিবে। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর 17, বাংলা মিশকাতের হাদিস নম্বর 16। ওবাদা বিন সামিত রাজিয়াল্লাহু আনহু বলেন, একদা একদল সাহাবী দ্বারা আবেষ্টিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা আমার নিকটে বায়াত করো এ বিষয়ে যে তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করবে না, চুরি করবে না, জেনা করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, কারো প্রতি অপবাদ দিবে না, মারুফ তথা শরিয়ত সঙ্গত বিষয়ে অবাধ্যতা করবে না। অতঃপর তোমাদের মধ্যে যে ব্যক্তি এসব অঙ্গীকার পূর্ণ করবে তার পুরস্কার আল্লাহর নিকটে রয়েছে। পক্ষান্তরে যে ব্যক্তি এসবের কোনো একটি করবে তার জন্য দুনিয়াতেই শাস্তি হয়, তবে সেটা তার জন্য কাফফারা হবে। আর যে ব্যক্তি উক্ত পাপসমূহের কোনো একটি করেছে অথচ আল্লাহ তা ঢেকে দিয়েছেন, দুনিয়ার কোনো শাস্তি হয়নি, তাহলে সে বিষয়টি আল্লাহর উপরে নির্ভর করে। তিনি ইচ্ছা করলে উক্ত অপরাধ মাফ করতে পারেন, শাস্তিও দিতে পারেন। রাবি বলেন, আমরা এ সময় কথার উপরে তার নিকট বায়াত করলাম। বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 18।